নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে দারুণ লোভনীয় স্বাদে পুডিং রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন পুডিং বানানো শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 লিটার তরল দুধ, একটু দিয়ে দিলাম ঢেকে। তো চলে আসলাম 2-3 মিনিট পর, দেখুন ফুটে উঠলো। একটু নেড়ে চেড়ে দিব। এখন দুধটাকে ভালো করে জাল দিয়ে আধা কেজি করে নেব। তো এইদিকে দুধ একটু ঘন হতে চলুন আমি ডিমের মিশ্রণটা করে নিই। আজকের পুডিং বানানোর রেসিপি খুবই সহজ পদ্ধতি, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। যারা নতুন তাদের জন্য বোঝা খুবই সহজ হবে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের পুডিংও ভালো আসবে। তো আমি পুডিং বানানোর জন্য নিয়ে নিলাম তিনটা ডিম, দেখতে পাচ্ছেন ডিমগুলো একটু ভেঙে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি 1 চিমটি লবণ, দিয়ে দিলাম আধা বাটি চিনি। তো চিনির পরিমাণটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন, কম বেশ বাড়িয়ে নিতে পারেন। ডিম এবং চিনির মিশ্রণটা ভালো করে মেল্ট করে নিতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে। তো চলুন এদিকে দুধ ঘন হয়ে গিয়েছে, নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। 1 কেজি দুধ জাল দিয়ে আধা কেজি করে নিয়েছি। এখন দুধ ঠান্ডা করে নেব। এদিকে দুধ ঠান্ডা হতেই চলুন চিনির ক্যারামেল করে নিই। দিয়েছি আধা বাটি চিনি, দিব সামান্য পরিমাণ জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। প্রথমেই চিনির শিরা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এরপর আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে চিনির ক্যারামেলে পরিণত হয়ে যাবে। দেখুন, তো আপনারা কালারটা কীরকম চাচ্ছেন ওইভাবে করতে পারবেন। আমি একটু হালকা ইয়েলো কালার রেখেছি, আপনারা চাইলে আরও গাঢ় কালারও করতে পারেন। তো আমি যেই পাত্রে পুডিং বানাবো সেই পাত্রে চিনির ক্যারামেল সেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো চিনির ক্যারামেল ঠান্ডা হতে চলুন দুধ ডিমের মিশ্রণটা একটু করে নিই। দুধ একদম ঠান্ডা করে নিতে হবে, একটুও গরম থাকা যাবে না। তো দেখুন ডিম এবং দুধের মিশ্রণটা ভালো করে করে নিতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে। তো এদিকে চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ কিছুটা জল। জল গরম হতে এদিকে পুডিং বানানোর বাকি কাজগুলো করে নেব। দেখুন আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন পুডিংয়ের ব্যাটার একটু ভালো করে ছেঁকে নেব। তো আপনাদেরকেও বলছি অবশ্যই পুডিং বানানোর আগে পুডিংয়ের ব্যাটার একটু ছেঁকে নেবেন। দেখুন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ছাঁকনিতে কত ছোট ছোট দানা ভাব রয়ে গিয়েছে। এগুলো থাকার ফলে আপনার পুডিংয়ের শেপ ভালো আসতো না, তাই বলছি অবশ্যই একটু ছেঁকে পুডিং বানাবেন। দেখুন পাত্রের সাথে চিনির ক্যারামেল ভালো করে সেট হয়ে গিয়েছে। এখন পুডিং বানানোর জন্য ব্যাটার একদম রেডি নিয়ে নিলাম। যে পাত্রে আমি পুডিং বানাবো সেই পাত্রে আমি ব্যাটার নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেবো ঢেকে। তো আপনাদের পাত্র অনুযায়ী যদি ঢাকনা না থাকে আপনারা এখানে ফয়েল পেপার ইউজ করতে পারেন। তো এদিকে জল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো একটা স্ট্যান্ড মাঝখানে। স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো পুডিংয়ের পাত্র। এখন ঢেকে রান্না করব 20 মিনিট। চলে আসলাম 20 মিনিট পর। প্রথমে ঢাকনা তুলে নিলাম, এরপর নিচে নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু অনেক গরম তাই ধরতে পারছি না, বুঝতে পারছেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে ঠিক পুডিং কেমন হয়েছে।
তো আপনাদের পুডিং হয়েছে কিনা কীভাবে বুঝবেন? একটা শলা নিয়ে এভাবে একটু গেঁথে দেখবেন, যদি শলার গায়ে কিছু লেগে না থাকে তাহলে বুঝবেন পারফেক্টলি আপনার পুডিং হয়ে গিয়েছে। তো দেখুন, এখন একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হওয়ার পর চলে আসবো, আপনাদেরকে দেখিয়ে দেব পুডিং ঠিক কেমন হয়েছে। দেখুন, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটি ছুরি দিয়ে চারিদিকে একটু হালকা করে নেব এভাবে। আপনারাও অবশ্যই একটা ছুরি বা একটা চামচের মাধ্যমে একটু হালকা করে নেবেন চারিপাশে, তাহলেই পুডিং খুব সহজে উঠে আসবে প্লেটে, আর নিচে লেগে থাকবে না একটু। তো দেখুন আমি কিভাবে নিয়েছি। পুডিংয়ের পাত্রের উপর এভাবে একটা প্লেট দিয়ে এভাবে উল্টে দিলে অনায়াসে উঠে আসবে পুডিং। দেখুন খুব সুন্দর একটি কালার আসলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক পুডিংয়ের কালার এবং পুডিং কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো আপনাদেরকে পুডিং কেটে দেখাচ্ছি ঠিক ভিতরে কেমন হয়েছে। তো আজকে আপনাদের পুডিং বানানোর পদ্ধতি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। তো এক পিস পুডিং নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। পুডিংয়ের কালারটা খুবই সুন্দর হয়েছে, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পুডিং এভাবেই আসতে হয়, অতিরিক্ত জালিভাব হলে পুডিং খেতে ভালো লাগে না। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন খুবই লোভনীয় হয়েছে। আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে খেতে খুবই দারুণ হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো হবে আপনাদেরও পুডিং। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক একটি শেয়ার করবেন। এই রকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M রূপা কিচেনের সাথে থাকুন। ধন্যবাদ।